আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকের ভিডিওটিতে আমরা সপ্তম শ্রেণীর আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশি এবং বীজগণিত রাশির গুণ এবং ভাগ এই অধ্যায়টির নিয়ে আলোচনা করব। স্পেসিফিকলি আজকে আমরা চার দশমিক এক এই অনুশীলনটি সলভ করব। আজকের এই লাইভ ভিডিওটিতে যারা সংযুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করছি যার যার ফিডে আমাদের লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য এবং সপ্তম শ্রেণীর যেসব শিক্ষার্থীরা আছে তাদেরকে আমাদের পেজে মেনশন করে দেওয়ার জন্য। আমরা বর্তমানে আমাদের পেজ এবং আমাদের YouTube channel Dream Up Academy থেকে লাইভে সংযুক্ত আছি। আপনারা যারা আছেন দয়া করে একটু জানাবেন যে আমাদের শুনতে পাচ্ছেন কিনা। আমরা ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসের মাধ্যমে ক্লাস সিক্স থেকে শুরু করে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত যতগুলো ক্লাস আছে সবগুলার জন্য আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ। তো সবাইকে আমাদের হেল্প করার জন্য অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। তো আমরা পড়ব কি বীজগণিতীয় রাশির গুণ এবং ভাগ। তো বীজগণিতীয় রাশি প্রথমে আমাদের চিনতে হবে আগে কি আমরা বীজগণিতীয় রাশি কাকে বলে। তো যদি আমরা যেহেতু এই অধ্যায়টি হলো বীজগণিতীয় রাশির গুণ এবং ভাগ, তো ষষ্ঠ শ্রেণীতে আমরা বীজগণিতীয় রাশি কাকে বলে, পদ কাকে বলে এগুলো আমরা জেনে আসছি। এছাড়াও চলক, সহগ, সূচক এগুলা সম্বন্ধে আমাদের আমরা ষষ্ঠ শ্রেণীতে ধারণা পেয়েছি। তো সপ্তম শ্রেণীতে আমাদের প্রথম যে জিনিসটা আছে এটা হলো কি বীজগণিতীয় রাশির গুণ। তার মানে আলটিমেটলি আমরা বুঝতেছি কি গুণ করা, তাই তো? তাহলে বীজগণিতীয় রাশির যদি আমরা গুণ করি, আমরা জানি কি গুণ্য এবং গুণকের স্থানের যদি বিনিময় করে তাহলে কিন্তু গুণফলের কোনো পরিবর্তন হয় না। এখানে যদি আমরা এটা একটু খেয়াল করি, দেখেন এখানে কি আছে টু ইন্টু থ্রি, এটার মানে কি গুণফল কত সিক্স, আবার থ্রি ইন্টু টু এটাও মানে কি সিক্স। তার মানে গুণ্য আর গুণক এই দুটো যদি মান স্থানের কোনো পরিবর্তন হয় তাহলে কিন্তু এটাকে মানের কোনো পরিবর্তন হয় না। আর এটাই হলো কি গুণের বিনিময় বিধি। তার মানে গুণ্য গুণকের যদি মানের জায়গার যদি পরিবর্তন হয়, মানে গুণ্য যদি গুণকের জায়গায় আসে এবং গুণক যদি গুণকের জায়গায় যায়, তা কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। তার মানে আলটিমেটলি আমরা বলতে পারতেছি A cross B equal B cross A, তার মানে এটার মানের কোনো পরিবর্তন হয় নাই। এটাই হলো কি গুণের বিনিময় বিধি। তো এরপরে যদি আমরা যাই, এরপরে যেটা আছে এটা কি গুণের সংযোগ বিধি। তো এইটা যদি আমরা একটু খেয়াল করি, এই যে যে বক্সটা আছে এখানে এটা যদি একটু আমরা খেয়াল করি, তো এখানে কি আছে এ বি সি তিনটা যদি বীজগণিতীয় রাশি হয় তাহলে A cross B cross C equal যে কথা, আর A cross B cross C এইটাও একই কথা। মানে আমরা যদি এভাবে চিন্তা করি, এই এই উপরে যেটা আছে এটা যদি একটু চিন্তা করি, তো এখানে যেটা আছে কি, আমরা যদি আবার একটু দেখাই, তো এখানে যেটা আছে কি two into three into four, আচ্ছা টু আর থ্রি যদি আমরা গুণ করি হইতেছে সিক্স, আর সিক্সের সাথে যদি আমরা ফোর গুণ করি তাহলে হইতেছে কত টোয়েন্টি ফোর। আবার সেমভাবে যদি আমরা two into three into four এটা যদি করি তাহলে এই যে থ্রি ইন্টু ফোর মানে কত টুয়েলভ, টুয়েলভের সাথে যদি আমরা টু গুণ করি তাও কত হইতেছে টোয়েন্টি ফোর। তাহলে এটা হলো কি গুণের সংযোগ বিধি। এরপর যেটা আছে এটা হলো কি গুণের সূচক বিধি। এটা আমাদের একটু জানাটা খুবই দরকার। তো সূচক বিধি যদি জানতে চাই তো সূচক মেইনলি আমরা সূচক কি জানি, যেটা এই যে এইটা যে এটা আছে ধরেন আমরা এ লিখলাম, তো এ হলো কি আমার ভিত্তি, আর এই যে যেটা উপরে থাকে এটা হলো কি আমার পাওয়ার বা সূচক বা ঘাত বা শক্তি ইত্যাদি। তো আমরা সূচককে পাওয়ার, ঘাত, সূচক, শক্তি এগুলা বলতে পারি। তো এইখানে যেটা হয় যে যে কোনো সংখ্যার সূচক নর্মালি কত থাকে ওয়ান। তো এটা আমাদের জানা লাগবে যে কি যে কোনো সংখ্যা বা যে কোনো প্রতীক এটার সূচক নর্মালি থাকে কত ওয়ান। আর যদি কোনো কিছুর সূচক যদি হয় জিরো তাহলে এটা সম্পূর্ণটার মান হয়ে যায় ওয়ান। এই দুইটা খেয়াল আমাদের রাখতে হবে যে যদি কোনো কিছুর সূচক মেনশন না করা থাকে এটার সূচক হলো ওয়ান, আর যদি কোনো কিছুর সূচক জিরো দেওয়া থাকে তাহলে পুরাটার মান হয় ওয়ান। এটা জানা লাগবে। আর আরেকটা জিনিস জানা লাগবে আমাদের যে গুণের সময় সূচক যোগ হয়, মানে গুণের সময় পাওয়ার যোগ এবং গুণের এবং ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়। এটা আমরা ভাগের সময় যে পড়বো। তো গুণের সূচক বিধিটা হলো কি, গুণের সময় সূচকগুলা কি হয় যোগ হয়, পাওয়ারগুলা যোগ হয়। তার মানে ভিত্তি যদি সেম হয়, ভিত্তি যদি সেম হয় তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়। তার মানে এ টু the power M যদি থাকে আর একটা যদি থাকে A to the power N, তো এইখানে কি আমার এ আছে, এইখানেও এ আছে, তার মানে আমার ভিত্তি দুইটা সেম। আর ভিত্তি দুইটা যদি সেম হয় তাহলে পাওয়ার যে দুইটা আছে এই পাওয়ার দুইটা কি হবে যোগ, তার মানে A to the power M plus N. সেমভাবে আরেকটা নিয়ম আছে, এটা হলো কি যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে, যদি A to the power M power N থাকে, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে এটাকে আমরা কি করি পাওয়ার পাওয়ার গুণ হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়, তার মানে A to the power M N. তো এই দুইটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। এই যে এটা এই যে এটা আর এই যে এটা, এই দুইটা জিনিস আমাদের একটু খেয়াল রাখতে হবে যে গুণের সময় পাওয়ার যোগ হয় এই যে এটা। তো এটা যদি আমরা দেখি দেখি এটা the power M এবং এটা the power N, এই দুইটা গুণ করে কি হয়েছে এটা the power M plus N, আবার আরেকটা হয়েছে কি এটা the power M N, মানে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়। তো এটা যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই। তো এরপরের পেজটা যদি আমরা একটু খেয়াল করি, তো এরপরের পেজে যেটা আছে, এরপরে যেটা আছে কি গুণের বন্টন বিধি। তো গুণের বন্টন বিধি দিয়ে এটা যদি আমরা একটু খেয়াল করি, এইখানে আমরা দেখতে পাচ্ছি কি two into A plus B এটা আছে। তো আমরা নর্মালি জানি কি এ টুটা কি কি আকারে আছে, গুণ অবস্থায় আছে, কার কার সাথে গুণ অবস্থায় আছে, এর সাথে গুণ অবস্থায় আছে, বির সাথে গুণ অবস্থায় আছে। তার মানে অথবা আমরা যদি এভাবে খেয়াল করি যে এ প্লাস বি এটা কি টু, তার মানে কি এ প্লাস বিটা কয়বার আছে, দুইবার আছে। তো এইভাবে আমরা বলতে পারি, বা এত কিছু না করলেও আমরা ডিরেক্টলি বলতে পারি কি two A into two B. তো এইভাবে আসতে পারি, এগুলো একদম ইজি জিনিস। তো এখন যদি আমরা চিহ্নযুক্ত রাশির গুণের দিকে আসি, তো এইটা চিহ্নযুক্ত রাশির গুণ এগুলো আমাদের মনে রাখা একদম মানে কি ফরজ কাজ। এগুলো যদি আমরা মনে রাখতে না পারি তাহলে আসলে আমরা অনেক পিছায় যাব। তো আমরা এভাবে জানি যে প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আরেকটা হলো মাইনাস প্লাসে মাইনাস। তো এটাকে যদি আমরা এটাকে যদি আমরা আরও সহজ করে বলতে চাই, তার মানে কি একই চিহ্ন থাকলে একই চিহ্ন থাকলে একই চিহ্ন থাকলে হয় প্লাস, আর যদি ভিন্ন চিহ্ন থাকে যদি ভিন্ন চিহ্ন থাকে তাহলে হয় মাইনাস। এটা যদি আমরা একটু খেয়াল রাখতে পারি তাহলে অনায়াসে হয়ে যাবে। তাহলে দেখেন একটু আবার যদি আমরা লিখি, তো দেখেন কি প্লাস প্লাস সমান হইতেছে প্লাস, প্লাস মাইনাস ইকুয়াল হইতেছে মাইনাস, মাইনাস মাইনাস ইকুয়াল হইতেছে প্লাস, মাইনাস প্লাস ইকুয়াল হইতেছে মাইনাস। তার মানে যখন আমরা যখন প্লাস প্লাস দিতেছি যখন প্লাস প্লাস দিতেছি তখন কি প্লাস, আবার যখন মাইনাস মাইনাস দিতেছি তখনও কি হইতেছে প্লাস। তার মানে একই চিহ্ন থাকলে হইতেছে প্লাস। সেমভাবে যদি আমরা প্লাস মাইনাস যখন দিতেছি আমরা যখন প্লাস মাইনাস দিতেছি আমরা যখন প্লাস মাইনাস দিতেছি এই যে যেটা প্লাস মাইনাস যখন দিতেছি তখন কি হইতেছে মাইনাস। সেমভাবে এইখানে মাইনাস প্লাস দিতেছি এটাও কি হইতেছে মাইনাস। তার মানে আলটিমেটলি আমরা যেটা পড়লাম দেখি একই চিহ্ন যদি থাকে তাহলে হইতেছে প্লাস, আর যদি ভিন্ন চিহ্ন থাকে তাহলে হইতেছে মাইনাস। তো এটা যদি আমরা একটু খেয়াল রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। তো একদম যদি আমরা একদম নিচের দিকে এসে পড়ি, ওই যে একদম যদি আমরা এই ছকটা যদি একটু খেয়াল করি, এই ছকটা এই ছকটা যদি আমরা খেয়াল করি তাহলে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। তো এইখানে কি চিহ্নযুক্ত, আর এই যে এইখানে যে লক্ষ্য করে যে লিখে আছে, এই লক্ষ্য করে যদি দেখি যে কি একই চিহ্নযুক্ত যদি সংখ্যা থাকে তাহলে দুটার যোগফল হয় প্লাস, আর এ সরি গুণফল হয় প্লাস দিয়ে, আর যদি বিপরীত চিহ্নযুক্ত থাকে তাহলে হয় কি মাইনাস দিয়ে। তো এটা আমরা অলরেডি বলছি। তো আশা করি এইগুলা নিয়ে আর কারো কোনো সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, তো এখন যদি আমরা দেখি কি এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, তো এটা যদি আমরা খেয়াল করি, উদাহরণ একটা যদি আমরা দেখি, তার মানে এইখানে কি একটা পদ থাকবে, একটা পদকে আমরা একটা পদ দ্বারাই গুণ করব। তো এই যে যেটা আছে এটা আর এটা, তো এখানেও একটা পদ আছে, এখানেও একটা পদ আছে, এই একটা একটা পদকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি হইতেছে এটা আমরা যদি একটু খেয়াল করি। আচ্ছা, যদি আমরা উদাহরণ দুইটা দেখি, তো এইখানে কি হইতেছে, আচ্ছা আমরা উদাহরণের অঙ্কগুলো না করি, আমরা যদি একদম ডিরেক্ট অনুশীলনী থেকে বুঝাই। আচ্ছা, আমরা একটু অনুশীলনীতে যাইতেছি। আচ্ছা, তো আমরা যদি একটু খেয়াল করি, এক নাম্বার যে ম্যাথটা আছে থ্রি এ বি এবং ফোর এ কিউ, তো এটাকে যদি আমরা এই পাশে একটু সলভ করি, সবাই একটু দেখেন। তো এইখানে যেটা আছে কি থ্রি এ বি গুণন ফোর এ কিউ। আচ্ছা, তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে এক পদী রাশিকে আমরা এক পদী রাশি দ্বারা গুণ করতেছি, তাই তো? তো এক পদী রাশিকে যদি আমরা এক পদী রাশি দ্বারা গুণ করি তাহলে আমাদের যেটা হইতেছে, আচ্ছা তো এখানে যদি এখন আমরা গুণটা করি তাহলে দেখেন এই যে থ্রি আছে এখানে কি ফোর আছে, তাহলে এগুলা সংখ্যা মান। তো আমরা কি করব, প্রথমে এই যে সংখ্যা মানগুলো আছে এগুলাকে গুণ করব। তাহলে থ্রি আর ফোর গুণ করলে কত হয় টুয়েলভ। তো আমরা আমরা যদি এটাকে আচ্ছা আচ্ছা তাহলে থ্রি আছে আর এখানে ফোর আছে, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি থ্রি ইন্টু ফোর, সেটা তো বেশি মোটা হয়ে দিতেছে। আচ্ছা এভাবে লিখতে পারি থ্রি ইন্টু ফোর। আচ্ছা এইখানে দেখেন এই যে এ আছে, এইখানেও কি এ কিউব আছে। তো আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে গুণের সময় পাওয়ার কি হয় যোগ, তো যেহেতু এইখানেও এ এইখানেও এ, তাহলে এটা কি হবে a to the power one plus three. আচ্ছা a to the power one plus three into এখানে যেহেতু একটা সিঙ্গেল বি আছে তো এখানে বি থেকে যাবে, তাহলে বারো a to the power four b. তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি এক নাম্বার যে ম্যাথটা এটা আমরা সকলেই বুঝতে পারছি। আচ্ছা, তো এখন যদি আমরা আরও একটা ম্যাথ সলভ করি। তো এইখানে যেটা আছে, আচ্ছা পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে এটা যদি আমরা একটু সলভ করি, তো এখানে কি আছে টু, আচ্ছা পাঁচ নাম্বার এখানে যেটা আছে কি আছে two minus two A B X square, আচ্ছা এটাকে গুণ করতে হবে কত দ্বারা ten B cube X Y Z. আচ্ছা তো এটাকে আমরা যদি গুণ করি, আচ্ছা তো আচ্ছা ঠিক আছে, তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে এখানে দেখো এক পদী রাশিকে আমরা এক পদী রাশি দ্বারা গুণ করতেছি। তো আমরা কিছুক্ষণ আগে শিখছিলাম কি প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়। তো আমরা এইখানে দেখতে পারতেছি কি এই যে এখানে যদি একটু আমরা খেয়াল করি, এই যে এখানে একটা মাইনাস আছে, আর কোনো সংখ্যার সামনে যদি চিহ্ন না থাকে ওটা দ্বারা আমরা জানি কি প্লাস চিহ্ন, তাহলে এই মাইনাস আর এ প্লাস, তাহলে মাইনাস আর প্লাস গুণ করলে কি হয় মাইনাস হয়, এটা আমাদের জানা। তাহলে এখানে প্রথম চিহ্নটা কি আসবে, অবশ্যই মাইনাস আসবে। আচ্ছা মাইনাস দিলাম। আচ্ছা তারপর এইখানে কি টু আছে আর এখানে টেন আছে, তাহলে টু আর টেন এই দুটাকে যদি আমরা গুণ করি, টু আর এইখানে যদি টেন এটাকে যদি আমরা গুণ করি তাহলে যেটা হবে তাহলে মাইনাস টু আর টেন গুণ করলে টোয়েন্টি, এই যে একটা এ আছে এখানে কি আছে এ নাই, তাহলে এ যা আছে তাই থেকে যাবে। এইখানে বি, এইখানে কি আছে বি কিউব, তাহলে বি ভিত্তি সেম, তাহলে এই বির পাওয়ার কত আমরা বলছিলাম যেটার পাওয়ার মেনশন করা থাকবে না, দেওয়া থাকবে না, এটার পাওয়ার কত ওয়ান, আর এইখানে আছে কত থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি। এরপরে যেটা থাকতেছে কি এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে কি আছে এক্স, তাহলে এটা হবে কি X to the power two plus one, আর এইখানে তো ওয়াই জেড আছে, এখানে কিছু নাই, তাহলে এখানে ওয়াই জেড সিম্পলি বসে যাবে। তাহলে থাকতেছে কি ultimately minus twenty A B to the power four X cube Y Z. তো এটাই আমার অ্যান্সার। তো আশা করি তোমরা এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করা এটা অনায়াসে বুঝতে পারছো। তো আচ্ছা এখন যদি আমরা তাহলে আশা করি আমি তোমরা এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা অনায়াসে গুণ করতে পারবে। তো আমি এখন যদি যেহেতু আমরা একটা শর্ট ক্লাস নিতেছি, তো আমরা প্রত্যেকটা টপিক থেকে একটা একটা করে দেখিয়ে দিতেছি। এরপর যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় কোনো ম্যাথ, তাহলে অবশ্যই আমরা সেটা সলভ করে দেব। তো এখানে এই আট পর্যন্ত ম্যাথগুলো এগুলা প্রত্যেকটাই কি একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা। তো আমরা এখন এর পরের যে টপিকটা আছে বা এর পরের টাইপটা আছে এটা কি দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা, দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা। তো আমরা এখন একটা দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করব। আচ্ছা, যদি আমরা দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করি, ধরো আমরা নয় নম্বর যে ম্যাথটা আছে এটাকে যদি একটু সলভ করি, আচ্ছা আমরা যদি একটু কটা যদি একটু তুলে নেই, আচ্ছা আচ্ছা নয় নাম্বার যে ম্যাথটা আছে আমাদের এটা যদি আমরা একটু দেখি কি আছে, two x plus three y, এটাকে আমাদের গুণ করতে হবে কি ফাইভ এক্স ওয়াই দ্বারা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো এখন যদি আমরা এটাকে যদি সলভ করি তাহলে দেখো এটা কেমন হয়। আচ্ছা তাহলে আমাদের কি আছে, এখানে আছে টু এক্স আর এখানে আছে থ্রি ওয়াই, এটাকে আমাদের ফাইভ এক্স ওয়াই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি হইতেছে, তাহলে ফার্স্টলি আমাদের এই যে যেটা আছে এটা কি আমাদের গুণক, তাই তো, মানে যেটা দিয়ে আমরা গুণ করতেছি এটা হলো কি আমাদের গুণক। তাহলে এখানে আমরা ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতেছি, তো এটা দিয়ে আমরা প্রথমে এই যে যেটা আছে টু এক্স এটাকে গুণ করব, দেন প্লাস আছে প্লাস করব, তারপর আবার আমরা দ্বিতীয় পদ যেটা আছে এটাকে গুণ করব। তো আমরা যদি ফাইভ এক্স ওয়াই দ্বারা টু এক্সকে গুণ করি তাহলে কি হয়, তাহলে দেখো ফাইভ আর টু গুণ করলে কি হয়, আচ্ছা এটাকে আমরা আগে যদি এইভাবে লিখি তার মানে কি হবে two x into five x y, আচ্ছা এখানে প্লাস আছে, এখানে সামনে প্লাস আছে, plus three y into five x y, এইভাবে লেখা যায়। এখন কি এটা দেখো তো এক পদিকে এক পদি দ্বারা গুণ করার মতো হইতেছে, এটাও কি এক পদিকে এক পদি গুণ করার মতো হইতেছে। তো এখন যদি এটাকে আমরা জাস্ট গুণ করে দিই তাহলে কি হইতেছে পাঁচ দুগুণে দশ বা টেন এক্স আর এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, মানে ওয়ান প্লাস ওয়ান মানে টু, আর এখানে ওয়াই থাকতেছে প্লাস থ্রি আর ফাইভ গুণ করলে কত হইতেছে ফিফটিন, এখানে এক্স এই ওয়াই আর ওয়াই গুণ করলে হইতেছে ওয়াই স্কোয়ার। তো একদম সিম্পল ওয়েতে আমরা কিন্তু এই ম্যাথটা করে ফেলতে পারলাম। তো আশা করি এই নয় নম্বর ম্যাথটা বুঝতে পারছো। আমরা একটা কঠিন ম্যাথ দেখতেছি, দেখি আমরা সলভ করতে পারি কিনা। আচ্ছা তো যদি আমরা এখন একটু আর একটু বড় কোনো ম্যাথ দেখি, আচ্ছা এক দ্বিপদীকে একপদী রাশি দ্বারা যদি আমরা ভাগ করি বা বহুপদীকে একপদী রাশি দ্বারা যদি গুণ করি। আচ্ছা, যদি আমরা একদম বারো নম্বর যে ম্যাথটা আছে, বারো নম্বর ম্যাথটা এটা যদি সলভ করি, তো এটা কিন্তু অনেক মোটামুটি বড় ম্যাথ আছে। তো দেখি এটা আমরা সলভ করতে পারি কিনা বা এটা আমাদের কাছে ইজি লাগে কিনা। আচ্ছা আচ্ছা দেখো তাহলে বারো নম্বর যদি আমরা একটু দাগটা তুলি তাহলে কি হইতেছে, X cube minus Y cube plus three X Y Z. আচ্ছা, এটাকে আমরা গুণ করব কি দ্বারা, X to the power four Y, এটা দ্বারা গুণ করব। তো দেখি আমরা এটা সলভ করতে পারতেছি কিনা। আচ্ছা আচ্ছা দেখো তো সিম্পল ওয়ে প্রত্যেকটা অঙ্ক আমরা একইভাবে সলভ করতেছি। তো এটা যদি আমরা দেখি তাহলে এটা কি হইতেছে, এখানে আমাদের এই বহুপদীটাতে কি তিনটা পদ রয়েছে আর এখানে একটা পদ রয়েছে, তার মানে এই পদটা দ্বারা আমরা এই তিনটা পদকে আলাদা আলাদাভাবে গুণ করব। তো এই তিনটা পদকে যদি আমরা আলাদা আলাদাভাবে গুণ করতে পারি তাহলে কিন্তু আমরা অনায়াসে এটার রেজাল্টটা বের করে ফেলতে পারবো। তাহলে দেখো আমরা দেখতেছি কি এখানে প্রথমে যেটা আছে, এই যদি আমরা এই শুধু প্রথম পদটা নিয়ে একটু আলোচনা করি, এখানে কি আছে এক্স কিউব, তো এই এক্স কিউব আর এই X to the power four Y এই দুটাকে আমরা গুণ করবো, তাই তো? তাহলে এখানে আমরা দেখতেছি এখানে আছে এক্স, এখানে আছে এক্স, তাহলে এখানে কি হবে X to the power three plus four, আর এই যে ওয়াই যেটা আছে এটা থাকলো। আচ্ছা, এখন এটার সামনে আছে প্লাস, আর এইখানে এই যে এটা আছে কি মাইনাস, তো আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, তো থাকতেছে X to the power four A Y R Y cube যদি আমরা গুণ করি তাহলে ওয়াই ওয়ান প্লাস থ্রি, সেমভাবে এখানে প্লাস এখানে প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস থ্রি থাকতেছে, এইখানে এক্স আর এখানে x to the power four, তার মানে এক্স ওয়ান প্লাস ফোর, এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে Y to the power one plus one, আর যে জেড থাকতেছে এই জেড। তো আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পারছো। তো এখন যদি আমরা জাস্ট সিম্পলি যোগগুলো করে দিই তাহলে কি হবে, X to the power seven Y minus X to the power four Y to the power four plus three X to the power five Y square Z. তো আশা করি এই বারো নাম্বার যে ম্যাথটা আছে এটাও তোমরা অনায়াসে বুঝতে পারছো। আচ্ছা, তো এটা ম্যাথটা আমরা অনায়াসে বুঝতে পারছি আশা করি। আচ্ছা, তো এখন যদি আমরা লাস্ট যে টাইপটা আছে আমাদের এই টাইপটাতে যাই, তো লাস্ট আমাদের যে টাইপটা আছে এই টাইপটা হলো কি বহুপদীকে বহুপদী দ্বারা গুণ করা। আচ্ছা তো দেখো বহুপদীকে যদি আমরা বহুপদী দ্বারা গুণ করি, তো সিম্পল ওয়েতে যদি আমরা এটা করি, প্রত্যেকটা ম্যাথের সমাধান কিন্তু মোটামুটি সেম। তো আমরা যদি আচ্ছা পনেরো নম্বর যে ম্যাথটা আছে এটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর আছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো দেখো এখানে আমরা দেখতেছি এটাও কি একটা বহুপদী, এটাও একটা বহুপদী। তো আমরা যদি একটা বহুপদীকে একটা বহুপদীর দ্বারা গুণ করি তাহলে কেমন হবে এটা আমরা একটু যদি খেয়াল করি। আচ্ছা আচ্ছা তো আমরা বারো নম্বরটা একটু মিশাই। আচ্ছা তাহলে যদি আমরা পনেরো নম্বর যে ম্যাথটা আছে এটাকে যদি আমরা একটু সলভ করি, আচ্ছা তো পনেরো নম্বর আমাদের যেটা ছিল এটা কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আচ্ছা এটাকে আমাদের গুণ করতে হবে কার সাথে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটার সাথে গুণ করতে হবে। আচ্ছা তো এটাকে যদি আমরা একটু সলভ করি, দেখো এটা কি হইতেছে, আচ্ছা তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে যদি গুণ করি, তো সিম্পল হয়ে ফার্স্টলি আমরা এই যে যেটা আছে প্রথম পদ, এই প্রথম পদ দ্বারা এই পুরা দুইটা পদকে গুণ করব, দেন এই যে দ্বিতীয় পদটা আছে এই দ্বিতীয় পদ দ্বারা আমরা এই পুরা দুইটাকে গুণ করব, তাহলে অনায়াসে আমরা এটার অ্যান্সারটা নামাতে পারবো একদম ইজি ওয়েস্ট ওয়েতে। তো আমরা এই প্রথম পদ যেটা আছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এটা আমরা জানি কি x to the power four হয়। এতক্ষণে আমাদের এটা কিন্তু বোঝা হয়ে গেছে, কারণ কি গুণের সময় পাওয়ার যোগ হয়, এই যে টু আছে আর এই যে টু আছে, তো টু টু যোগ করলে কি হয় ফোর। তো আমরা এটা যদি একদম লিখে ফেলি তাই x to the power four, এখানে কি ওয়ান, ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে অবশ্যই এক্স স্কোয়ার হবে, যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, তাহলে কিন্তু আমাদের এটা শেষ। দেন এখন দেখো আমরা এইখানে কি আছে মাইনাস ওয়ান, এটা কিন্তু একটু দেখার জিনিস। তো এখানে আছে কি মাইনাস ওয়ান আর এইখানে কি আছে প্লাস, তো প্লাস মাইনাসে কি হয় মাইনাস, আর এই এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে কি হবে এক্স স্কোয়ার। দেন আচ্ছা এটা আমরা এটা যদি কালো কালি আনি, আচ্ছা তাহলে কি হইতেছে এই মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে কি হইতেছে মাইনাস এক্স স্কোয়ার, আর এই যে প্লাস ওয়ান এইখানে মাইনাস ওয়ান, তো প্লাস মাইনাসে মাইনাস আর ওয়ান, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা দিতেছে, তাহলে আলটিমেটলি পাইতেছি কি আমরা x to the power four minus one. তো এটাই একদম ইজিয়েস্ট একটা ওয়ে আমাদের ম্যাথ সলভ করার জন্য। তো আশা করি তোমরা পনেরো নাম্বার ম্যাথটা বুঝতে পারছো। তো আমরা আরেকটা যদি কঠিন টাইপের একটা ম্যাথ দেখি তাহলে আমাদের এই টাইপটা অনায়াসে শেষ হয়ে যাবে আশা করতেছি। আচ্ছা আচ্ছা তো দেখো আমরা যদি একদম লাস্ট যে ম্যাথটা আছে এটা যদি দেখি, আমরা যদি চব্বিশ নাম্বার যে ম্যাথটা আছে এটাকে যদি একটু সলভ করি দেখি এটা আমরা পারি কিনা।
আচ্ছা, এখানে আমাদের চব্বিশ নাম্বার যে ম্যাথটা আছে এটাকে আমরা একটু সলভ করার ট্রাই করি। আচ্ছা, আমাদের চব্বিশ নাম্বার যে ম্যাথটা আছে কি, আচ্ছা চব্বিশ নাম্বার ম্যাথটা যদি আমরা সলভ করি, এখানে আছে কি y square minus y plus one. আচ্ছা, এটাকে আমাদের গুণ করতে হবে one plus y plus y square এটার সাথে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা যদি এটাকে একটু সলভ করি, দেখি এটা আমরা পারি কিনা। আচ্ছা, তো দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা এক পাশ থেকেই করতেছিলাম, তাই তো? যে আমরা এই পাশ থেকে যেটা আছে এই প্রথম যে পদ আছে এই পদ দ্বারা এই পুরোটাকে গুণ করতেছিলাম, দেন আবার এই পদ দ্বারা এই পুরোটাকে গুণ করতেছিলাম, দেন এই পদটাকে দ্বারা এই পদটাকে পুরোটাকে গুণ করতেছিলাম। তো এইভাবেই আমরা যদি গুণগুলা করি তাহলে কি হইতেছে দেখো, তাহলে আলটিমেটলি আমরা কি পাইতেছি, এই যে এখানে প্রথমে যেটা আছে ওয়ান, আচ্ছা তো ওয়ান দ্বারা যদি আমরা গুণ করি, দেখো ওয়ান দ্বারা আমরা জানি কি ওয়ান দ্বারা যদি কোনো কিছুকে গুণ করি ওই পদটাই হয়, তাহলে ওয়ান আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এই ওয়াই আর এই ওয়ান গুণ করলে কি হবে ওয়াই প্লাসে এ প্লাসে প্লাসে প্লাস আর ওয়ান আর ওয়ান গুণ করলে হইতেছে ওয়ান। তো আশা করি একটুকু বুঝতে পারছো তোমরা। দেন এখন আমরা কি দ্বারা গুণ করবো, এই ওয়াই দ্বারা গুণ করবো। তো এই ওয়াই দ্বারা যদি পুরোটাকে আমরা গুণ করি তাহলে কি হইতেছে ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হয় প্লাস ওয়াই কিউব, কারণ এখানে টু আর এইখানে কি আছে ওয়ান, টু আর ওয়ান যোগ করলে কত হয় থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করলে কি হইতেছে ওয়াই স্কোয়ার। এটা তো আমরা বুঝতে পারছি, কারণ এখানে ওয়ান এখানেও কি আছে ওয়ান, সেম ওয়েতে প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর ওয়াই গুণ করলে কি হয় ওয়াই। দেন আমরা যদি এখন এই ওয়াই স্কোয়ার দ্বারা গুণটা করি তাহলে কি হইতেছে এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে কি ভিত্তি যেহেতু সেম তাহলে পাওয়ার কি হবে যোগ, অবশ্যই এখানে টু আর এখানে টু যোগ করলে কত হয় ফোর, তার মানে y to the power four. Then প্লাসে মাইনাসে মাইনাস এইখানে ওয়াই এইখানে ওয়াই স্কোয়ার যোগ করলে কি হয় ওয়াই কিউব, দেন প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর ওয়াই স্কোয়ার যোগ করলে হয় সরি গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। তো এই লাইনটা হইতেছে। তো এই লাইনটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাথ অনেকটুকু শেষ। তো এখন যদি আমরা একটু খেয়াল করি, দেখো এইখানে প্লাস ওয়াই স্কোয়ার আর এইখানে মাইনাস ওয়াই স্কোয়ার কি কাটা দিতেছে, সেম ওয়েতে এখানে প্লাস ওয়াই কিউব এখানে মাইনাস ওয়াই কিউবও কাটা দিতেছে, আর আর কিছু যাইতেছে কাটা, আচ্ছা এখানে মাইনাস ওয়াই আর এখানে প্লাস ওয়াই কাটা যাইতেছে। তো আলটিমেট যে রেজাল্টটা পাইতেছি আমরা, তো এটাকে যদি আমরা দেখি আলটিমেট যে রেজাল্ট পাইতেছি এখানে কি পাইতেছি আমরা এই ওয়ান, তাহলে ওয়ান, এইখানে পাইতেছি কি y square plus y square, আর এখানে পাইতেছি কি y to the power four plus y to the power four. তো এটাই হলো কি আমাদের রেজাল্ট। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। তো এর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের চার দশমিক একে যতগুলা টপিক ছিল আমরা সবগুলা টপিক শেষ করতে পারছি ইনশাল্লাহ। তো আশা করি যে তোমরা প্রত্যেকটা ম্যাথ বুঝতে পারছো। পরবর্তীতে আমরা পরবর্তীতে ভিডিওটা আমাদের লাইভ ভিডিও হোক বা রেকর্ডেড ভিডিও হোক, আমরা তোমাদের চার দশমিক দুই অথবা অন্যান্য যে ভিডিওগুলো আছে বা অন্যান্য যে ক্লাসগুলো আছে এগুলাতে তোমাদের অন্যান্য টপিকগুলো কভার করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। একই সাথে তোমাদের দরকারি বা তোমাদের প্রয়োজনীয় যদি কোনো লেকচার লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে তোমাদের পোস্ট করার জন্য বা কমেন্ট করার জন্য অনুরোধ করছি। আমরা ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটার সলভ দিব। তো আমরা যেহেতু নতুন, আমরা শুরু করতেছি, আশা করব তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা, যেন আমি ইনশাল্লাহ তোমাদের হেল্প করতে পারি, আমাকে অনুপ্রেরণা যোগাবা, এই প্রত্যাশা রেখে আজকের লাইভ ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।